ভিউয়ার্স, N R ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর লং কুর্তি কালেকশন। যে যেখান থেকে বসে পাইকারি কালেকশন নিতে চাচ্ছেন, গ্রামে গঞ্জে শহরে বাসায়, যে যেখানে বসে এই ধরনের কুর্তিগুলো নিতে চাচ্ছেন, আপনারা চাইলে বারো পিস তো নিতে পারেন, বারো পিস নিলে পাইকারি পেয়ে যাবেন। এই সুন্দর সুন্দর অসাম কুর্তিগুলো আপনারা নিতে পারেন, খুব সুন্দর এমব্রয়ডারি কাজ উপলক্ষে নিতে পারেন। এখন কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমরা কিন্তু একেবারে কোন রকম কারখানা চালিয়ে রেখে আপনাদের প্রোডাক্ট গুলো দিচ্ছি, একেবারে পানির দামে আপনারা এই সুন্দর সুন্দর কুর্তিগুলো পেয়ে যাবেন। ছয়শো পঞ্চাশ টাকার পাইকারি কুর্তি আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। পাঁচশো টাকায় এত সুন্দর সুন্দর কুর্তি পেয়ে যাবেন। চারশো আশি টাকারও কুর্তি আজকে দেখাবো, যেগুলা আহ ছয়শো সাড়ে ছয়শো টাকা করে সেল হয় পাইকারিতে। সেই প্রোডাক্ট গুলো আজকে আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা, পাঁচশো চারশো চল্লিশ টাকায়। তো দেখেন কত সুন্দর সুন্দর গাউন দেখাচ্ছি আজকে, ওয়ান পিস গাউন। আহ প্রথমে যেটা দেখাইছি এটা wholesale প্রাইস আমরা ছয়শো পঞ্চাশ টাকাটা পাঁচশো টাকায় দিয়ে দিলাম। আর এখন যেটা দেখাচ্ছি দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এমব্রয়ডারি, এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করা, কত সুন্দর দেখতে গাউনটা। ওয়ান পিস গাউন, এগুলোকে ওয়ান পিস গাউন বলা হয়। এই ওয়ান পিস গাউন গুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো নব্বই টাকায়। চারশো নব্বই টাকায় আমি আরো দশ টাকা ডিসকাউন্ট দিলাম, চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন গুলো। তো যে যেখানে আছেন ওইখান থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন, কুরিয়ারে চাইলেও নিতে পারেন, চাইলে হোম ডেলিভারি প্রোডাক্ট নিতে পারেন। আপনাদের যে যেখানে বসে আছেন ওখানে আমরা প্রোডাক্ট পৌঁছে দিব। এক হাজার টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, বাকি প্রোডাক্ট পেয়ে ওখানেই টাকা দিয়ে দিবেন। তো যে যেখানে বসে আছেন এখান থেকে আপনারা অর্ডার করতে পারেন, কিংবা আপনারা সম্ভব হলে চলে আসতে পারেন। আর দেখা যাচ্ছে সামনে যেহেতু পূজা, পূজা উপলক্ষে কিন্তু প্রচুর প্রোডাক্ট আমাদের স্টক আছে। আপনারা যার যেটা লাগবে আপনারা শুধু স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার আছে, নাম্বারে কল দিবেন। নাম্বারে কল দিয়ে আপনারা যার কি কি লাগবে, আপনারা যদি কোনো কিছু বানাতেও চান তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু কথা বলতে বলতে অলরেডি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, কত সুন্দর কাজ করা। এই সুন্দর ওয়ান পিস গুলো শুধু পেয়ে যাচ্ছেন মাত্র চারশো আশি টাকায়। এটা হচ্ছে সীমিত সময়ের জন্য, এটা কিন্তু সব সময়ের জন্য না। সামনে যেহেতু একটা সিজন আছে, পূজার একটা সিজন আছে, সেই সিজনে কিন্তু এগুলো আসলে এই প্রাইসে দেওয়া যাবে না। এখনই আপনারা চাইলে স্টক করে রাখতে পারেন এই সুন্দর সুন্দর কুর্তিগুলো। এই সুন্দর সুন্দর কুর্তি কিন্তু একদম একদম যারা আমাদের মতো মেন হোলসেলার যারা তৈরি করে তারাও কিন্তু এগুলো দেখা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ পাঁচশো সত্তরে সেল করে। আর আপনারা পাচ্ছেন এত সুন্দর সুন্দর কুর্তি কালেকশন গুলো মাত্র মাত্র কত টাকায় দেখেন, চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। শুধু এগুলো না, আপনারা বাচ্চাদের ড্রেস, ওয়ান পিস, গাউন, একদম রেডিমেডে যা যা প্রয়োজন হয় সবকিছু আপনারা আমাদের কলে ফোন দিয়ে নিতে পারেন। একটা ভিডিওতে সব দেখা সম্ভব না, আমাদের ভিডিওগুলো দেখে নেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলে লাইক দিবেন, তাহলে প্রতিনিয়ত ভিডিও পেয়ে যাবেন। আমরা ভিতর থেকে প্রোডাক্ট দিচ্ছি, আপনারা আপনারা আমরা ভিতর থেকে আপনারা নিতে পারবেন, গোডাউন থেকে নিতে পারবেন, যে যেখানে বসে আছেন ওখান থেকে বসে প্রোডাক্ট গুলো নিতে পারবেন। তো এই প্রোডাক্ট ছাড়াও যদি আপনাদের অন্য কোনো প্রোডাক্টের দরকার হয়, two piece, one piece gown, everything, western dress, top, যা যা লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন। আমাদের সাপ্তাহিক বন্ধ রবিবার, আদার সব দিন খোলা থাকে, আপনারা চলে আসবেন কিংবা স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারেই যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বোপরি খোদা হাফেজ।